Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই। তোমাদের দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়া খুব ভালো কাটলো এই আশায় রেখে তোমাদের আজকে নতুন আপডেট তোমরা অলরেডি অনেকে জানতে পেরে গেছো এবং অনেকেই দেখেছো ইউটিউবে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যে তোমাদের সেকেন্ড SLST ইন্টারভিউ কোথায় হবে, কিভাবে হবে, হ্যাঁ কোন পদ্ধতিতে হবে, সেই নিয়ে প্রচুর একটা সরগোল চলছে আর কি। তোমরা দেখে নিয়েছো, তাও তাও আমি তোমাদের বলে নিচ্ছি। আমি ভিডিওটা একটু আর্লিয়ার আনতে পারিনি বিবিধ কারণে। যাই হোক, দেখো তোমাদের SLST দু হাজার যে পঁচিশের ইন্টারভিউ সেকেন্ড SLST, সেটা কিন্তু Region ভিত্তিক হতে চলেছে। তোমাদের আপার প্রাইমারির ক্ষেত্রে যেমন সেন্ট্রাল বা কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, ফলত কি তোমাদেরকে অনেকটা পথ অতিক্রম করে ইন্টারভিউ দিতে যেতে হয়েছিল। তোমাদের একদিকে যেমন সুবিধা যে তোমাদের Region ভিত্তিক যেহেতু ইন্টারভিউ হচ্ছে, সেহেতু তোমাদের কিন্তু কম দূরত্ব অতিক্রম করে ইন্টারভিউর জন্য যেতে হবে, সেটা একদিক দিয়ে সত্যি অ্যাডভান্টেজ। এবার এর ডিসঅ্যাডভান্টেজ যেগুলো থাকতে পারে বলে সকলে মনে করছে, সেইগুলো তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশানে জানাবে এবং তবে সর্বত্রই জানাচ্ছে যে হয়তো কিছু হতে পারে, মতলব আছে Region ভিত্তিক করার, এটসেট্রা এটসেট্রা, অনেক কারণ রয়েছে সেখানে দুর্নীতি হতে পারে, হেনা তেনা যেগুলো সকলে বলছে। এবং ইন সার্ভিস টিচার যারা দু হাজার ষোলো রয়েছে তারাও বলছে, ফ্রেশার্সরাও বলছে, সেটা একটা বিষয়, সেটা সকলের একটা ভাবনার বিষয়, তাছাড়া কিছু নয়। আর তোমাদের বলি, এবার এই সেকেন্ড SLST দু হাজার পঁচিশের ইন্টারভিউ পনেরো দিনের মধ্যে কমপ্লিট করতে চাইছে কমিশন। তার কারণ একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু তারা নিয়োগ প্রক্রিয়া সেরে ফেলতে চাইছে। তারপর গ্রুপ সিডি আছে, আপার প্রাইমারির পরীক্ষা রয়েছে, ইলেকশন আছে, অনেক চাপ রয়েছে। এবার এই যে পনেরো দিনের মধ্যে পরীক্ষা সেরে নিতে চাইছে, সেখানে যতদূর আমরা জানতে পারছি যে প্রথমে একাদশ দ্বাদশের ইন্টারভিউ নিয়ে নেবে, তার কারণ একাদশ দ্বাদশের সিট সংখ্যাটা কম এবং প্রার্থী সংখ্যাটাও কম হবে, আর তারপরই কিন্তু নবম দশমের ইন্টারভিউ নেওয়া হবে। দেখো, যেহেতু ইন্টারভিউ পনেরো দিনের মধ্যে নিয়ে নেবে বলছে, যারা এখনও প্রিপারেশন নিতে শুরু করোনি তাদের কাছে কিন্তু খুব চাপের হয়ে গেল, তারা কিভাবে প্রিপারেশান নেবে। এবং সেই সঙ্গে আমি মানে একদম তোমাদেরকে একদম সঠিকভাবে এখানটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করব, যারা এখনও যারা ইন্টারভিউ ভাবছো যে মোটামুটিভাবে তোমরা পেয়ে যাবে ডাক ইন্টারভিউর জন্য, তোমাদের কাট অফ হয়ে যাবে, তোমরা কিন্তু যে ডকুমেন্টসগুলো দরকার, এনসিটির যে সার্টিফিকেট দরকার, সেইগুলোর কিন্তু খুব বেশি সময় পাবে না। জানো সেইগুলো নিতে গিয়ে যে কিছু সময় লাগছে নিতে গিয়ে, ফলত সেইগুলো তোমরা কালেক্ট করে রাখো। যাদের মনে হচ্ছে দু এক নম্বরের জন্য হবে না তারাও করে রাখো, আর যাদের মনে হচ্ছে যে এইখানটায় হয়ে যাবে, এই কাট অফে হতেও পারে হবেও না, তারাও অবশ্যই করে রাখো। যারা শিওরলি একটা বুঝতে পারছো যে না এই কাট অফে হয়ে যাবে, তারা তো অবশ্যই চেষ্টা করছো, সেগুলো হয়তো জোগাড় করেও ফেলেছো বা করছো, সেই প্রসেসে আছো। কিন্তু যাদের নেই তাদেরকেও ওই একইভাবে বলবো যে তোমরা জোগাড় করে রাখতে পারো, নাহলে সময় পাবে না। আর দেখো, তোমাদের এই Region ভিত্তিক যেহেতু তোমাদের ইন্টারভিউগুলো হবে সেক্ষেত্রে কতগুলো রিজিয়নে, কোন কোন জেলার কোন কোন রিজিয়নে পরীক্ষা দিতে যেতে হবে সেইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার পূর্বে আমি জানিয়ে রাখছি, দেখো তোমাদের যে টোটাল সিট সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা পদে নিয়োগ হবে, সেখানে সেখানে তোমাদের সেটা সেটাকে হান্ড্রেড পার্সেন্ট ধরলে তার মধ্যে একশো ষাট জনকে একশোর মধ্যে একশো ষাট জনকে ডাকা হবে। এবার সেহেতু কতজনকে ডাকা হবে, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার পরীক্ষার্থীকে ডাকা হবে এই পঁয়ত্রিশ হাজার সিটের পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা সিটের জন্য। আরেকটা তোমাদেরকে ইনফরমেশন দেবো যে দেখো তোমরা যে রিটেন এক্সামে বা রিটেন মার্কসে যেটা ন্যূনতম হবে, যেটা ন্যূনতম মার্কস হবে, সেই ন্যূনতম যোগ্যতা নাম্বারে যতজন পাবে সেইখান পর্যন্ত তাদের সকলকেই কিন্তু ডাকবেন বা ডাকা হবে। এটা কিন্তু এই যে দেখো এইখানটা আমি নিউজ পেপার থেকে নিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা সমস্ত নিয়োগ পদ্ধতি কমপ্লিট করার চেষ্টা করবে। আর তোমাদেরকে এবার তোমাদেরকে আমি ওই রিজিয়নের কথাগুলো আমি তোমাদের উল্লেখ করে দিচ্ছি। দেখো তোমরা যারা মোটামুটিভাবে কাঙ্ক্ষিত হয়ে আছো যে আমরা ডাক পাবো তাদেরকে বলে দিচ্ছি। দেখো second L S L S T interview region, পাঁচটা রিজিয়নের পরীক্ষা হবে। একটা ইস্টার্ন রিজিয়ন, একটা নর্দার্ন রিজিয়ন, একটা হচ্ছে সাউদার্ন রিজিয়ন, একটা ওয়েস্টার্ন রিজিয়ন, আর একটা হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়ন। এবার এই রিজিয়নে কোন কোন তোমার জেলা পড়ছে সেই জেলাগুলো আমি তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো সেকেন্ড SLST ইন্টারভিউর ইস্টার্ন রিজিয়ন, এখানে বীরভূম, বর্ধমান এবং হুগলি এই জেলার যারা পরীক্ষার্থী রয়েছে, যারা কোয়ালিফাই করবে তারা তাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে। এর হেডকোয়ার্টার কোথায়? দেখো M B C institute of engineering and technology campus, যেটা সাধনপুর বর্ধমানে অবস্থিত। তার ফোন নাম্বার, পিন নাম্বার এখানে দেওয়া রয়েছে। নর্দার্ন রিজিয়নে কোন কোন ডিস্ট্রিক্ট আছে? Murshidabad, Malda, Uttar Dinajpur, Jalpaiguri, Cooch Behar, Siliguri, sub division of Darjeeling district. এদেরকে এদের হেডকোয়ার্টার্স হচ্ছে রবীন্দ্র অ্যাভিনিউ, যেটা মালদা। এদের সকলকে মালদায় পরীক্ষা দিতে যেতে হবে। তার পিন নাম্বার, ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এরপর দেখো সাউথ রিজিয়নে যাদের পড়বে, যেমন হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, এদের হেডকোয়ার্টার্স, এদের যেখানে পরীক্ষা দিতে যেতে হবে eighty four Sarat Bose road, Kolkata. Phone number এখানে দেওয়া রয়েছে, এটা হেডকোয়ার্টার্স থাকবে। এবার ওয়েস্টার্ন রিজিয়নে যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদের হেডকোয়ার্টার্স থাকবে আচার্য ভবন আচার্য ভবন মাছনতলা, বাঁকুড়া।
এদের ফোন নাম্বার এবং পিন নাম্বার দেওয়া রয়েছে, আচার্য ভবন, মাছনতলা, বাঁকুড়া। এইখানে ওয়েস্টার্ন রিজিয়নে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদের এদের এই পরীক্ষার্থীদের কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে। আর দেখে নিই শেষটা, যেটা সাউথ ইস্টার্ন রিজিয়নে যারা পড়ছে, যেমন নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, এদেরকে এদের হেডকোয়ার্টার্স বা যেখানে পরীক্ষা দিতে যেতে হবে সেটা হচ্ছে জেলা পরিষদ ভবন, এটা অ্যানেক্স বিল্ডিংয়ে, যেটা হচ্ছে ঋষি বঙ্কিম সরণি, বারাসাত, নর্থ চব্বিশ পরগনা, এখানে তোমাদেরকে কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে। এবার যেটা মোস্ট ভাইটাল আমি একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাট অফ নিয়ে। কাট অফ কীরকম থাকতে পারে বা কীরকম যেতে পারে সেই নিয়ে আমি বলবো। এই নিয়ে তো অনেক ভিডিও হয়েছে। তো দেখো, আজকে আমি যেহেতু আমার সাবজেক্ট ভূগোল, আমি ভূগোলেরটা ভূগোলেরটাই তোমাদেরকে কিন্তু একটু শিওর করে আশ্বস্ত করার চেষ্টা করব যে এর কাট অফ কতটা আসবে। দেখো, ভূগোলের কাট অফ তোমাদের বলেছিলাম যে তিপ্পান্ন প্লাস আসলে তোমরা নবম দশমে পেয়ে যাবে এবং একাদশ দ্বাদশে পঞ্চাশ প্লাস পেলে তোমরা কিন্তু পেয়ে যাওয়ার ইন্টারভিউতে ডাক পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। তোমাদের আজও বলছি, নবম দশমের ক্ষেত্রে চুয়ান্ন প্লাস ওয়ান অথবা চুয়ান্ন মাইনাস ওয়ান এর মধ্যেই কাট অফ থাকবে জেনারেলে। সেই অনুযায়ী বাকি যে রিজার্ভেশনের যে কাস্টগুলো রয়েছে সেইগুলোতে কি কাট অফ আসবে সেগুলো নিয়ে আমি অলরেডি আগে ভিডিও করেছি, তোমরা দেখে নিতে পারো। আর সেই সঙ্গে আদার্স যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়েরও আমি কিছু কাট অফ দিয়েছিলাম। এবার একটু plus one plus minus minus one এইরকম একটু কাট অফ এদিক ওদিক যাবে। তবে তোমাদের আমি আশ্বস্ত করছি খুব বেশি যে কাট অফের খুব মার্কসটা বেশি থাকবে তা কিন্তু নয়। পঞ্চাশ ষাট হাজার টাকা হলেও তোমাদের কিন্তু কাট অফটা যেটা ন্যূনতম, যেটা মিনিমাম কাট অফ যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের অনেকটা নামিয়েই দেবে। আমি ভূগোলের ক্ষেত্রে বারবারই বলছি, তোমরা যারা চৌষট্টি পাবে একাডেমিক মিলে তারা কিন্তু অবশ্যই ইন্টারভিউর জন্য পড়ো এবং তোমাদের যেগুলো এসেন্সিয়াল ডকুমেন্টস ফর ইন্টারভিউ লাগছে সেইগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে রেখো, নইলে তোমরা কিন্তু খুব বেশি সময় পাবে না। এবং সেই সঙ্গে ইন্টারভিউর প্রস্তুতি নাও। আমার এখানেও আমি দিচ্ছিলাম ইন্টারভিউর কিছু সম্ভাব্য উপযোগী প্রশ্নাবলী, সেইভাবে রেসপন্স পাচ্ছিলাম না বলে বন্ধ করে দিলাম। যদি তোমাদের রেসপন্স পাই অবশ্যই দেবো। কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, তোমার সাবজেক্ট থেকে যে কোশ্চেনগুলো করা হবে তার মধ্যে কিছু কোশ্চেন তোমরা অবশ্যই ওইখান থেকে পাবে, কারণ ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের যে ডিস্ট্রিক্ট এবং হচ্ছে স্টেট থেকে বেশি কোশ্চেন আসে ওয়েস্ট বেঙ্গলের ওপর, তো সেখানে প্রচুর আমার যে প্রশ্নগুলো আমি দিচ্ছিলাম সেইখান থেকে কিন্তু প্রচুর স্টেটের ওপর প্রশ্ন রয়েছে, তো তোমরা দেখতে পারো। আর তোমাদের পুরো বিষয়টাই আমি কিন্তু বলে দিলাম যে পনেরো দিনের মধ্যেই কিন্তু একাদশ দ্বাদশের ইন্টারভিউ কমপ্লিট করতে চাইছে সে, সেহেতু তোমাদের final answer key final answer key খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবে এবং ফাইনাল অ্যান্সার কি দেওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউর বিজ্ঞপ্তি দিয়ে দেবে।
এবার ইন্টারভিউর বিজ্ঞপ্তি দিলেই তার পনেরো দিনের মাথার মধ্যেই কিন্তু পরীক্ষাটা ওই একাদশ দ্বাদশের ইন্টারভিউটা কমপ্লিট করে নেবে। যদি দেখা যায় যে নভেম্বরের প্রথম সপ্তাহে ধরো Final Answer key দিল, তারপর দেখবে নভেম্বরের প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি দিয়ে দিল, দিয়ে তার পনেরো দিনের মধ্যে হয় সেকেন্ড থেকে একদম থার্ড উইকে নভেম্বরে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে গেল এবং নভেম্বরের মধ্যেই থার্ড এবং ফোর্থ উইক মিলে তোমাদের হয়তো কমপ্লিট করে ফেলবে। এবার যেহেতু Region ভিত্তিক হচ্ছে, খুব অল্প সময় লাগবে, তোমাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কম সময় লাগবে, এতগুলো পাঁচটা রিজিয়নে হচ্ছে, সময়টাও ইন্টারভিউর কম লাগবে, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবে এবং আশা রাখছি যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হয়তো কমপ্লিট করে ফেলবে সমগ্র নিয়োগটা। কিন্তু ইন সার্ভিস টিচাররা দেখলাম একটা পেপারে যে তারা বলছে যে হোক না নভেম্বরের মধ্যে কমপ্লিট, কিন্তু তা ইন্টারভিউ, তাই বলে কি প্যানেল ট্যানেল তৈরি করে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কি সম্ভব? এইটা তারা একটা প্রশ্ন তুলেছে। তো প্রশ্ন থাকতেই পারে, দেখা যাক কমিশন কতটা সাকসেসফুলি পুরো টোটাল সিলেকশন প্রসেসটা কমপ্লিট করতে পারে, এটাই দেখার বিষয়। তোমাদের যদি কিছু কোয়ারি থাকে, জিজ্ঞাস্য বিষয় থাকে, অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট সেকশন খোলা থাকবে, সেখানে কোয়ারি করো এবং তোমাদের আমি যতটা পারবো তোমাদের আশ্বস্ত করার এবং সহযোগিতা করার সহ সাহায্য করার চেষ্টা করব। চলো বাই, ভালো থেকো।